আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC-25 শিক্ষার জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখবো আমি কোনো আগন্তুক নই। ক্লাসটা শুরু করার আগে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবে না। আজকে আমরা আমি কোনো আগন্তুক নই কবিতার গুরুত্বপূর্ণ MCQ শিখবো, বিগত সালের বোর্ড কোশ্চেনের সমাধানগুলো শিখবো। যে MCQগুলো সলভ না করে তুমি তোমার SSC পরীক্ষার হলে যাওয়া কখনোই সম্ভব হবে না, অর্থাৎ যাওয়া ঠিক হবে না, অর্থাৎ এইগুলো সম্ভব হবে না বিষয়টা না, মানে তোমার যাওয়া ঠিক হবে না। তাহলে চলো ক্লাসটা শুরু করি। আর এই MCQ ক্লাসটা করার আগে তুমি অবশ্যই আমার মূল ক্লাসটা করে আসবে, তাহলে তুমি MCQ সবগুলো পারবে। আগে মূল ক্লাসটা লাইন টু লাইন ব্যাখ্যাটা দেখে আসবা। আর প্লে লিস্টে তোমাদের সুন্দর করে গদ্য পদ্য ব্যাকরণ নাম, তারপর নাটক উপন্যাসের শব্দ আছে, ঠিক আছে? তা চলো ক্লাসটা আমরা শুরু করি। 1, মাটিতে আমার গন্ধ, আমার শরীরে লেগে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস, এ চরণে কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? ঢাকা বোর্ড 2020 সালে আছে, উত্তরটি হবে দেশপ্রেম। উত্তরটি হবে দেশপ্রেম। 2, আমি কোনো আগন্তুক নই কবিতায় উল্লেখিত মাছরাঙ্গা কোন গাছে বসে আছে? বরিশাল বোর্ডে 19 আসছে, রাজশাহী বোর্ড 2020 আসছে। এটা হবে কি? উত্তরটা হবে ডুমুর। উত্তরটা হবে কি? ডুমুর। যেমন জাকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি, মাছরাঙ্গা আমাকে চিনে, ওই লাইনটা। তাহলে তোমাদেরকে বলি, কবিতাটা যারা দেখবে, কবিতাটা দেখবে আমার অলরেডি মুখস্থ হয়ে গেছে, যারা আমার ক্লাসটা দেখছো। দেখো, নিচের উদ্দীপকটির আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। এই বলে মোর নাম খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। উদ্দীপকের সাথে কোন কবিতার ভাবের মিল লক্ষ্য করা যায়? অর্থাৎ উদ্দীপকের চট্টগ্রাম বোর্ড 2020 সালে আসে, অর্থাৎ এটা উত্তরটা হবে আমি কোনো আগন্তুক নই। তারপর দেখো 4 নম্বর, উক্ত ভাবের সাথে সাদৃশ্যপূর্ণ চরণ কোনটি? অর্থাৎ চট্টগ্রাম বোর্ড 2020 সালে আসছে, উত্তরটি হবে খোদার কসম আমি বিন্দেশি পথিক নই। অর্থাৎ আমি তোমাদেরই লোক, মানে কি খোদার কসম আমি বিন্দেশি পথিক, অর্থাৎ তোমাদেরই লোক। ক্লিয়ার? 5 নম্বর, আমি কোনো আগন্তুক নই কবিতার স্থির দৃষ্টি কার? অর্থাৎ মাছরাঙ্গার। মাছরাঙ্গার হচ্ছে স্থির দৃষ্টি। আর যদি বলে কোথায় দৃষ্টি, অর্থাৎ স্থির দৃষ্টি হচ্ছে জাকড়া ডুমুরের ডালে। তাহলে এখানে উত্তর 5-এর উত্তর হবে কি মাছরাঙ্গার। বরিশাল বোর্ড 2020 সালে আসছে। আচ্ছা, 6 নাম্বার, আমি কোনো আগন্তুক নই কবিতায় কোন মাসের নাম উল্লেখ রয়েছে? অর্থাৎ কুমিল্লা বোর্ড 2020 সালে কোন মাসের নাম? অর্থাৎ এটা হচ্ছে কার্তিক মাস, কার্তিকের মাস, কার্তিক মাস। তারপরে আসো আমরা 7 নম্বর। 7 নম্বর, আমি কোনো আগন্তুক নই কবিতায় অকাল বার্ধক্যে নতকে, দিনাজপুর বোর্ড 2020 সালে আসছে, এটা অকাল বার্ধক্যে কদম আলী, উত্তরটা হবে সি। 7-এর হবে উত্তরটা হবে সি, অকাল বার্ধক্যে নত কদম আলী তার ক্লান্ত চোখের আধার। 8 নাম্বার, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। উদ্দীপকটির সাথে নিচের কোন কবিতার মিল পাওয়া যায়? অর্থাৎ ময়মনসিংহ বোর্ড 2020 সালে আছে, উত্তরটি হবে সি, আমি কোনো আগন্তুক নই।
9 নম্বর, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবির সামনে কি, অর্থাৎ ঢাকা বোর্ড 2019 সালে আছে, অর্থাৎ সামনে হচ্ছে কি হবে তাহলে ধোদো নদীর কিনার। ধোদো নদীর কিনার হচ্ছে যেই নদীটা মনে করো একদম পানি শুকায় যাচ্ছে, অর্থাৎ আমি কবিতার ব্যাখ্যার মধ্যে এটা বলতে যাবো শুকায় গেছে, এরকম আছে না অনেক নদী আছে পানি শুকায় যায় একদম শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, এরকম এইগুলো কিনার। 10 নম্বর হচ্ছে আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি পুবের কোন দিক কোনটিকে সাক্ষী রেখেছে, পুবের পুকুরকে সাক্ষী রেখেছেন, উত্তর হবে বি। এটা চট্টগ্রাম বোর্ড 2019 সালে আসছে। 11 নম্বর, আমি ছিলাম এখানে, এখানে থাকার নাম সর্বত্র থাকা, কবি কোন নিয়মে সর্বত্র থাকেন? সিলেট বোর্ড 2019 সালে আছে, উত্তর সাপ্নিক নিয়মে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু, সাপ্নিক নিয়ম, সাপ্নিক নিয়মে। আচ্ছা, তারপরে 12 নম্বর, মৃত্তিকা সংলগ্নতা ফুটে উঠেছে কোন কবিতায়, কোন কবিতায়? তাহলে উত্তরটা হবে এই যে দেখো, অর্থাৎ মৃত্তিকা কি বলছে দেখো, মৃত্তিকা লগ্নতা, অর্থাৎ মৃত্তিকা লগ্নতা বা মৃত্তিকা মানে মাটি, মাটির সংলগ্নতা, অর্থাৎ এখানে কবিতায় বলছে না মাটিতে আমার স্নিগ্ধ, মাটিতে আমার কি গন্ধ লেগে আছে এরকম, তার মানে এটা হবে আমি কোনো আগন্তুক নই, অর্থাৎ এই যে উত্তরটা হবে আমি কোনো আগন্তুক নই, যশোর বোর্ড 2019 সালে আসছে, উত্তর হবে বি। তারপরে দেখো 13 নম্বর, আমার শরীরে লেগে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস, এ পঙ্ক্তিতে প্রকাশ পেয়েছে কবির সকল বোর্ড 2018 সালে আসছে, উত্তরটা হবে বি। অর্থাৎ বি, এটা কি বিতে কি আছে দেখি, দেশপ্রেমের গভীরতা, কথা সত্য, ধুলাবালির সাথে সখ্য, এরকম, অর্থাৎ জন্মের প্রতি একাত্মতা, তাহলে এরকম বলছে আমার শরীরে লেগে আছে, লেগে আছে, তাহলে কি দেশপ্রেমের গভীরতা এবং জন্মের প্রতি একাত্মতা, আমার শরীরে লেগে আছে স্নিগ্ধ মাটির সুবাস, মানে ধুলাবালি লেগে আছে বিষয়টা এরকম না, অর্থাৎ দেশপ্রেমের প্রতি এরকম করছে, অর্থাৎ 1 আর 3, উত্তর হবে বি, 1 আর 3। তারপর 14 নম্বর কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কুমিল্লা বোর্ড 16-তে আসে, ঢাকা বোর্ড 2017 আসে, তোমাদের যে আবার 25-এ আসতে পারে। নিশিন্দা শব্দের অর্থ কি? নিশিন্দা শব্দের অর্থ হচ্ছে গ্রামীণ এক ধরনের গাছ, এটা আছে গ্রামীণ এক ধরনের গাছ, অর্থাৎ ওটা বি। 15 নম্বর, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবিকে কে চেনে বলে উল্লেখ করেছেন, অর্থাৎ কে চেনে, ঢাকা বোর্ড 2017 সালে, অর্থাৎ উত্তরটা হবে মাছরাঙ্গা। 16 নম্বর, তারা জানে আমি কোনো আগন্তুক নই, এ চরণে কবি কাদের কথা বলেছেন, অর্থাৎ যশোর বোর্ড 2017 সালে আসছে, উত্তরটা হবে খর রৌদ্র জলজ, খর রৌদ্র হচ্ছে প্রখর রৌদ্র, জলজ বাতাস, এরা জানে। দেখো খর রৌদ্র জলজ বাতাস, আমি কোনো কি অনাত্মীয় নই, অর্থাৎ আমি এরকম অনাত্মীয় নই, ক্লিয়ার? আচ্ছা, আর আগে আমি যে ভিডিও দিছি তোমাদের ওখানে মানে অনাত্মীয় জায়গায় আত্মীয় লেখাটা আছে, অর্থাৎ অনেক যে পূর্বের বইয়ে যদি টাইপিং মিস্টেক থাকে এর দোষ তো আর আমার না। আচ্ছা, 16টা আমরা যশোর বোর্ড 17 সালে আসে। 17 নম্বর দেখো, আমি কোনো আগন্তুক নই কবিতায় বাতাস ছিল কেমন, যশোর বোর্ড 2015-তে আসে। দেখো জিরাত 2000 যশোরে 15 আসে, এটা দিনাজপুর 17 কপি মারছে, বরিশাল বোর্ড আবার কপি মারছে, তার মানে বোর্ড প্রশ্ন তোমাদের সময় কপি হবে, ঠিক আছে? তাহলে এগুলো কিন্তু অবশ্যই সলভ করবা। তাহলে আমি কোনো আগন্তুক নই কবিতায় বাতাস কেমন ছিল, বাতাসে ছিল কি জলজ বাতাস, অর্থাৎ কেমন দেখো খর রৌদ্র জলজ বাতাস মেঘক্লান্ত বিকেলের পাখি আমাকে চিনে, তাহলে হচ্ছে জলজ বাতাস, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এগুলো। তারপরে বইয়ের যে তিনটা MCQ আছে, আমরা বইয়ের MCQ তিনটা পড়ি, MCQ মূল বইয়ের।
আহসান হাবিব কার চিরচেনা স্বজন? আহসান হাবিব কার চিরচেনা স্বজন? কদম আলীর, অর্থাৎ কদম আলীর। ক্লিয়ার? চিরচেনা স্বজন। আর দেখো 2 নম্বরটা, কবি বৈঠা লাঙ্গলে হাত রাখতে বলেছেন কেন? এটা হচ্ছে পরশ অনুভব করা যায়, অর্থাৎ বৈঠা লাঙ্গলে হাত রাখেন, দেখেন আমার হাতের স্পর্শ লেগে গেছে, এরকম বলছে, তাহলে 2 হবে বি। এবার দেখো নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। রিপভেন উইঙ্কল দীর্ঘ 20 বছর পর তার গায়ে ফিরে এলে তাকে কেউ চিনতে পারেনি, সবাই তার দিকে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে। অবশেষে তার স্বজন টম এলে সব সন্দেহের অবসান ঘটে। 3 নম্বর, উদ্দীপকের টমের সঙ্গে আমি কোনো আগন্তুক নই কবিতার সাদৃশ্য রয়েছে কোনটা? কদমালির, অর্থাৎ কদমালি তার চিনে, অর্থাৎ কদমালি। ক্লিয়ার? এবার আসো জ্ঞানমূলকগুলো পড়ার আগে আমি আর কিছু গুরুত্বপূর্ণ MCQ আগে সলভ করে আসি। আচ্ছা, যেগুলো এরকম দাগ দেওয়া এগুলো অলরেডি আমরা পড়ছি, আমরা এই যে গুল দেওয়াগুলো যেগুলো আমাদের পড়া হয়নি এগুলো আমরা একটু পড়বো। দেখো 709 নাম্বারটা, কবি আহসান হাবিবের শরীরে কি লেগে আছে? অর্থাৎ মাটির সুবাস। উত্তরটা হবে খ 2। 709 নম্বর উত্তর হবে 2, রাজশাহী বোর্ড 2016, ঢাকা বোর্ড 2015। দেখো 710 নম্বরটা, কবি কোন নিয়মে এ বাংলা ভূমিতে বর্তমান? অর্থাৎ কোন নিয়মে? সাপ্নিক নিয়মে, সাপ্নিক নিয়মে, অর্থাৎ 710 নম্বরটা হচ্ছে 4, সাপ্নিক নিয়মে। 711 নম্বর, কোন সত্যটি আমি কোনো আগন্তুক নই কবিতায় প্রকাশিত হয়েছে? উত্তরটি হবে দেশপ্রেম, অর্থাৎ 711 হবে দেশপ্রেম, দেশপ্রেম, দেশপ্রেম। 712, নিশিন্দার ছায়া কিসের চাদরে ঢাকা? অর্থাৎ জ্যোৎস্নার চাদর ঢাকা। দেখো 712 নম্বরটার উত্তর হবে জ্যোৎস্নার চাদর ঢাকা। এটা ভুলে টাইপিং মিস্টেক দেওয়া আছে, কুয়াশা, এখানে উত্তরটা কুয়াশা দেওয়া আছে, উত্তরটা মিস্টেক আছে। 712 নম্বরের উত্তর হবে জ্যোৎস্না। এটা তো এই লেকচার গাইডে 712 নম্বর যে সাপ্লিমেন্টের এরকম, তাহলে উত্তরটা হবে কি জ্যোৎস্না। তো 712 নম্বর উত্তর হবে ঘ, জ্যোৎস্না গ। 713 নম্বর, আমি কোনো আগন্তুক নই কবিতায় স্থিরদৃষ্টি মাছরাঙ্গা কোন গাছের ডালে বসে থাকে? অর্থাৎ ডুমুর, ডুমুর, অর্থাৎ 713 নম্বর হচ্ছে ডুমুর, অর্থাৎ 713 নম্বর হচ্ছে ডুমুর। তারপর দেখো 719 নম্বর, ক্ষুধার কসম আমি বিনদেশি পথিক নই, এখানে কবি কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? কবির কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? অর্থাৎ কবির কোন অনুভূতি প্রকাশ পেয়েছে? প্রত্যয়, অর্থাৎ আমি বিনদেশির কোনো প্রতীক নেই, আমি এটা প্রত্যয় প্রকাশ পেয়েছে, অর্থাৎ তার দৃঢ়তা। 715 নম্বর, স্নিগ্ধ মাটির সুবাস কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? কথাটি দ্বারা বোঝানো হয়েছে কি? অর্থাৎ মায়াবী এবং আকর্ষণীয় গ্রাম বাংলা। উত্তরটা হবে ক। আচ্ছা, আমরা মোট 1500 প্লাস MCQ suggestion দিচ্ছি Bangla 1st Paper, এগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলোর মতো করে তোমাদের পরীক্ষা আসবে, যেগুলো সলভ না করে তুমি যাবে না। 716 নম্বর হচ্ছে অভ্যাগত শব্দের অর্থ কি? অভ্যাগত হচ্ছে কি নিমন্ত্রিত অতিথি। উত্তরটা হবে ক, অভ্যাগত হচ্ছে নিমন্ত্রিত অতিথি। 717 নম্বর, আমি কোনো আগন্তুক নই কবিতায় উল্লেখিত বাতাস কেমন? উল্লেখিত বাতাস হচ্ছে জলজ। উত্তরটা হবে খ, জলজ বাতাস, জলজ বাতাস। 718 নম্বর, আমি কোনো আগন্তুক নই কবিতায় কোন ধরনের পাখিরা কবিকে চেনে? অর্থাৎ উত্তর হবে ক্লান্ত বিকেলের পাখিরা, ক্লান্ত বিকেলের পাখিরা। 718 নম্বর হচ্ছে ক্লান্ত বিকেলের পাখিরা, ক।
719 নম্বর, পূবের পুকুর পাড়ে কী গাছ অবস্থিত? উত্তরটা হবে 4, ডুমুর। পূবের পুকুরের পাড়ে কী গাছ অবস্থিত? উত্তরটা হবে ডুমুর, ডুমুর। 720 নাম্বার, আমি কোনো আগন্তুক নই কবিতায় নিশিন্দার ছায়া কিসের চাদরে ঢাকা? অর্থাৎ উত্তরটা হবে সি, জ্যোৎস্নার চাদর ঢাকা, জ্যোৎস্নার চাদর ঢাকা। তারপরে দেখো 721 নম্বর, কবি কোন পাতাকে সাক্ষী রেখেছেন? চিরল পাতা। উত্তরটা হবে গ, চিরল পাতা, চিরল পাতা, উত্তরটা হবে গ। 722 নম্বর, আমি স্বাপ্নিক নিয়মে এখানে থাকি, এই কথা কার? আহসান হাবিবের। উত্তরটা হবে ক, আহসান হাবিবের। 723 নম্বর, কোন সময়ের পাখিরা কবিকে চেনে? অর্থাৎ ক্লান্ত বিকেলের পাখিরা, অর্থাৎ ক্লান্ত বিকেলের পাখি। উত্তরটা হবে 4, ক্লান্ত বিকেলের পাখি। 725 নম্বর, ক্ষুধার কসম আমি বিনদেশি পথিক নই, আমি কোনো আগন্তুক নই, কবির এই বলিষ্ঠ উচ্চারণের পেছনে যে চেতনা সক্রিয় ছিল, 1 নাম্বার হচ্ছে প্রকৃতি ও জীবনের প্রতি সুগভীর আসক্তি, 2 জন্মভূমির সাথে তার যে অবিচ্ছিন্ন সম্পর্ক, 3 স্বদেশের অস্তিত্বের সাথেই তার অস্তিত্ব বাঁধা। উত্তরটা হবে 1 2 3, উত্তরটা হবে 1 2 3, 1 2 3, 1 2 3, অর্থাৎ তিনটাই। 726 নাম্বার, কবি আহসান হাবিবকে সাহিত্যকর্মের জন্য দেওয়া হয়েছে বাংলা একাডেমি পুরস্কার, স্বাধীনতা পুরস্কার, একুশে পুরস্কার। অর্থাৎ 1 বাংলা একাডেমি পুরস্কারও দেওয়া হয়েছে, 3 একুশে পদকও দেওয়া হয়েছে, স্বাধীনতা পুরস্কার দেওয়া হয় না। তাহলে 1 আর 3, তাহলে 726। এবার আসে 729 নম্বর, উদ্দীপকটিতে আমি কোনো আগন্তুক নই কবিতার কোন ভাবটি ফুটে উঠেছে? উত্তরটি দেশে, তাহলে আমরা উদ্দীপকটাকে পড়ি। আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন, শ্যামল কোমল পরশ ছাড়া যে নেই কারো প্রয়োজন। 729 নম্বরের উত্তরটা হবে খ, অর্থাৎ দেশের মাটির গন্ধে মন ভরে, অর্থাৎ খ উত্তরটা হবে দেশের মাটির গন্ধে কি হয়, মন ভরে যায়। 730 নম্বর, এই ফুটে ওঠা দিকটি হলো মাটির শরীরে মাটির সুবাস লেগেছে কথা সত্য, মাটিতে কবির গায়ের গন্ধ লেগেছে কথা সত্য, সামনে দুটো নদীর না, এটা 1 আর 2, অর্থাৎ ক, উত্তর হবে ক। আচ্ছা, এবার আসো আমরা কিছু গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক প্রশ্ন পড়ে আসি, যদি সৃজনশীল বা আসে তাহলে তারা ক নাম্বারগুলো এরকম আসতে পারে। 1, আমি কোনো আগন্তুক নই কবিতায় কোন মাসের নাম উল্লেখ আছে? মনে রাখবা কার্তিক মাস, ঢাকা বোর্ড 2020 সাল আসছে, উত্তর কার্তিক মাস। 2 নাম্বার, আহসান হাবিব এর কবিতায় কোন দিকটি বিশেষ ব্যঞ্জনা দান করেছে? অর্থাৎ আহসান হাবিবকে গভীর জীবনবোধ এবং আশাবাদ বিশিষ্ট ব্যঞ্জনা, আশাবাদ বিশিষ্ট ব্যঞ্জনা। 3 এরকম এই 3 নাম্বার বলতে যে অনুশীলনের যে জ্ঞানমূলকটা, অনুশীলনের সৃজনশীল জ্ঞানমূলক যা, বিস্তর জোনাকি কোথায় দেখা যায়? বিস্তর জোনাকি নিশিরাতে বাঁশবাগানে, বিস্তর জোনাকি দেখা যায় নিশিরাতের বাঁশবাগানে। আশা করি এই ক্লাসটা তোমরা এইগুলো গুরুত্বপূর্ণগুলো অলরেডি পড়বা। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এবং প্লে লিস্টে যাবা। তোমাদের এমসিকিউর প্লে লিস্টটা হচ্ছে কোথায় পাবা? তোমরা এমসিকিউর প্লে লিস্টের জন্য একটা mcq সাজেশন নামে একটা আছে, তাহলে ওই প্লে লিস্টে গেলে তোমরা ইনশাআল্লাহ পাবা। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো না। আল্লাহ হাফিজ।